দর্শক, এখন আপনাদেরকে নিয়ে আসছি মোহাম্মদপুর ভোটঘাট এলাকায় বেড়িবাঁধে। এখানে স্বল্প পরিসরে কিভাবে গরু লালন পালন করে স্বাবলম্বী হওয়া যায় সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন দর্শক, খুবই অল্প জায়গায় সুন্দর করে কিভাবে গরুগুলো সাজিয়ে রাখা হয়েছে। আপনারা অনেকেই জানতে চাইছেন বা দেখতে চাইছেন যে অল্প জায়গায় কিভাবে গরু লালন পালন করা যায় এবং করে স্বাবলম্বী হওয়া যায়। চলুন দর্শক, এখন আপনাদেরকে পরিচয় করে দিব এই খামারের যিনি পরিচালনার দায়িত্বে আছেন তার সঙ্গে কথা বলে জেনে নেব যে কিভাবে তিনি এটা পরিচালনা করেন। দর্শক দেখতে পাচ্ছেন দুধ বানানো হচ্ছে।
কি যে একটা জ্বালা গরু কমায় না কমায় একদম।
দর্শক, এখন আমরা কথা বলবো এই খামারের যিনি পরিচালনা করেন তার সাথে। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপা আপনার নাম?
আমার নাম শামসুন নাহার।
শামসুন নাহার।
জি।
আপা আপনি কতদিন থেকে গরু পালন করেন?
এই গরু পালি ৫ বছর ধরে।
5 বছর হলো।
জি।
তার আগে কি করতেন?
তার আগে বাসায় কাজ করছি।
বাসায় কাজ করতেন।
জি।
যে প্রথমে কয়টা গরু দিয়ে শুরু করছিলেন?
প্রথম বাসায় কাজ করে টাকা জমায় ৯,৫০০ টাকা দিয়ে একটা বাচ্চা কিনছি।
৯,৫০০ টাকা দিয়ে একটা বাচ্চা কিনেছিলেন।
জি।
আচ্ছা, তারপরে
তারপরে বাচ্চাটা পালছি, বড় হয়েছে আর ৩১,০০০ টাকা বেচছি।
বড় হওয়ার পরে ৩১,০০০ টাকা দিয়ে বিক্রি করছেন, করে আরেকটা।
জি। আর একটা গাই কিনছি, আর টাকা মিলে বাসা কাজ করে তারপর একটা গাই কিনছি ৭০,০০০ টাকা দিয়ে বাচ্চা করে।
আচ্ছা, সে একটা গাই থেকে এখন কয়টা গরু আপনার?
এখন আল্লাহর রহমতে বাচ্চা বড় হয় বিক্রি করি ৪০,০০০, ৪৫, ৫০, ৬০,০০০ পর্যন্ত।
আচ্ছা,
আবার ইয়া গাই করছি ৫টা, এখন আছে ৭টা।
এখন ৬০টা গাভী আছে।
জি।
প্রতিদিন কত লিটার দুধ হয়?
এখন তো গরু গাভিন, এখন দুধ ছড়ান দিয়ে দিছি দুটারে।
আর হইলো এমন হয় সকালে 20 লিটার, আর বিকালবেলা হয় 10-12 লিটার।
বিকালবেলা 10-12 লিটার।
জি।
আর এটা কি জাতের গরু আপনার?
এগুলো হইলো অস্ট্রেলিয়ার ক্রস মেন।
Australian cross.
জি, মেন অস্ট্রেলিয়ান না।
আচ্ছা, এখানে এই গরুগুলো কোথায় থেকে নেন, কিনেন কই থেকে?
আনি হযরতপুরের তনে, আবার ঢাকা উদ্যান ফার্ম আছে ওই জায়গার তনে আনি।
মানে ফার্মে থেকেও আনেন, বাজার থেকেও আনেন?
জি।
আচ্ছা, তা এখন যদি আপনি এই গাভী, যে কোনো একটা গাভী বিক্রি করতে যান তাহলে কত টাকা দাম হবে?
এখন গাভীর দাম বেশি। এখন এই যে এই গাড়িটা আনছি 1,83,000 টাকা দিয়া।
আচ্ছা
80-র বড় 3,000, 1,80,000 বড় 3,000 খরচ গেছে।
আচ্ছা, যদি মানে ক্রস গরু না পেলে যদি দেশি গরু পালেন তাহলে কি দুধ বেশি হবে না বা লাভবান হবে না?
কম হবে, কম হবে, কম হবে।
বা দেশি গরুর দুধ কম হয়? আচ্ছা, এই
শর্টকাটে লন ভাইয়া, শর্টকাটে লন, আমাদের কাজ আছে।
হ্যাঁ হয়ে গেছে ভাইয়া। এই গরুগুলোর পিছনে কেমন খরচ হয় প্রতিদিন আপনার?
ভাই অনেক খরচ আছে।
একটু বলবেন যে কি রকম খরচ?
এ খরচ মনে করেন হলো এই দৈনিক 2000 টাকার দুধ বেচলে গরুর পিছা আছে মনে করেন 1000 টাকা।
দুধ সামনে দিয়েছে পড়বো।
আচ্ছা
দুধে আমাকে লাভ হয় না, আমাকে লাভ হয় একটা বাচ্চা বড় হয়, বাচ্চা বিক্রি করুম, ওইটা আমাকে লাভ হয়, তাছাড়া আমাকে লাভ হয় না
আচ্ছা, ও, তাহলে মানে এই দুধ বিক্রি করে এই করে এটার উপরে আপনার সংসার চলে?
ভাই। হ্যাঁ, এটার উপরে গরুরও খাবাই, আমাকেও পেট চলে।
আচ্ছা, তো ভবিষ্যতে কি আরো বড় করে করার কোনো পরিকল্পনা আছে?
জি আছে, যদি আমরা যদি এরকম একটা সহযোগিতা পাই তাহলে বড় করে করুম পারুম।
তো এই সরকারের কাছে কোনো চাওয়া মানে চাওয়া আছে আপনাদের?
সরকারে যদি আমাকে দেয় বা আমরা চাই সাহায্য করে, তাহলে তো আমরা আরো বড় করে ফার্ম করার আশা আছে, করতে পারুম,
আচ্ছা, তার মানে সরকার সাহায্য করলে ভবিষ্যতে আরো।
বড় করে করতে পারুম।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার এক মেয়ে দুই ছেলে।
এক মেয়ে দুই ছেলে, মাশাআল্লাহ। তার মানে গরুগুলোর যত্ন কিভাবে করেন?
এই যে দুই বেলা খাবাই তো হয়, তারপরে দুই বেলা গোসল আছে, এই আর কি, ভুসি কুড়া যাও, আবার ঘাস কিনা খাওয়াইতে হয়, এই আর
আচ্ছা, তার মানে গরুগুলো কি সন্তানের মতো লালন পালন করতে হয় না?
ওরকমই করি। সন্তানের থেকেও বেশি মায়া লাগে।
সন্তানের চেয়েও বেশি।
জি, যদি গরু খাওয়া না থাকে তো টেডাইবো, কানবো, তো এই বাচ্চার থেকে গরুর মায়া বেশি লাগে। তো অনেক কই পামু, কোনা থেকে কিনমু, গরুর আগে খাওয়ামু, ছায়া থাকে মুখের দিকে, এরকম অবস্থা আর কি।
আচ্ছা, এগুলো কি রোগ হয় না আপা?
রোগ হয় ডাক্তার আনি, যদি ঠান্ডা লাগে জ্বর হয় তাহলে ডাক্তার আয়া সুই দেয়, ওষুধ দেয়, লেখিয়া আইনা আটি বাজার তো আইনা খাওয়াই।
ডাক্তার এগুলো বোঝেন কিভাবে যে একটা গরু অসুস্থ হয়েছে?
খায় না, খাইবো না, হ্যাঁ গায়ে জ্বর থাকবো, কাশবো।
খায় না। আচ্ছা, তা এই মানে কৃমির ওষুধ কি খাওয়ান কতদিন পর পরে?
জি, 3 মাস পর পরে খাওয়াই তো।
আচ্ছা, কৃমির ওষুধ যদি না খাওয়ান তাহলে কি কোনো ক্ষতি হয়?
ক্ষতি হয়, অনেক ধরনের ক্ষতি হয়, খাওয়ার কম খায়।
বুঝলেন, অনেক কিছু।
আচ্ছা, যেটা হলো আবার কেউ যদি আপনার মতো এরকম ছোট পরিসরে গরু পালন করতে চায় তাহলে তাদের জন্য কি বলার আছে কিছু আপনার?
হ্যাঁ, তারা যদি না জানে এগারে আমরা বুদ্ধি দিমু কিভাবে পালতে হয়, কিভাবে কি করতে হয়, গরুর কিভাবে গোসল করাতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, এগুলো আমরা বলবো। যদি যে না পারে ছোট থেকে বড় পালতে চায় এ বুদ্ধি দিমু।
কেউ যদি আপনার সাথে মানে যোগাযোগ করে পরামর্শ বা গরু কিনতে চায় তা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
ওই আমার মতনে যোগাযোগ করে আমি যেভাবে করছি এরকম বুদ্ধি দিমু।
না, এখন আপনার সাথে যোগাযোগ করার উপায় কি?
ভাই আমার আর কথা বলার সময় না, দুধটি পালে দিব।
ভিউয়ার্স, শুনতে পেলেন যে কিভাবে একটা ছোট্ট পরিসরে গরুর খামার করে স্বাবলম্বী হওয়া যায়। আর এটা অ্যাকচুয়ালি সন্তান যেরকম লালন পালন করে ঠিক ওই রকম গরুকেও সময় দিতে হয়। আপনারা চাইলে নিজেরাও এরকম পরিশ্রম করে উপার্জনের পথ অবলম্বন করতে পারবেন। যারা জানতে চাইছেন যে ছোট পরিসরে অল্প পুঁজিতে কিভাবে করা যায়, মূলত তাদের জন্যই আমাদের প্রতিবেদনটি। এখানে সবগুলো কি অস্ট্রেলিয়ান জাতের গরু ভাইয়া?
না করস।
ক্রস। আচ্ছা, এখানে আপনারা ভাড়া কত করে দেন?
আমরা মারি ভাড়া দিয়ে 1000 টাকা।
মাটি ভাড়া 1000 টাকা মাসে? না,
হ্যাঁ, মাসে না বই।
মাসে। মানে এই যে মাসে যে ভাড়া দেন, তারপরে গরুর খরচ টরচ সব মিলে কি মোটামুটি সচ্ছলভাবে চলতে পারেন? একটু জোরে বলবেন ভাইয়া।
মোটামুটি আর কি।
মোটামুটি। ওকে দর্শক, শুনতে পেলেন যে ওনারা এই জায়গাটা ভাড়া নিয়ে গরু লালন পালন করেন এবং এখান থেকে মোটামুটি যে উপার্জনের আসে সে দিয়ে তাদের সংসার চলে।
সকালে দোয়াইছিল, সকালে দোয়াইছে না?
না,
এটা না সকালে দোয়াই দিলেন আজকে, তাহলে না করেন কে?
হ্যাঁ, সকালে বাস। আর দুধ দেন, দুধ দেন, দুধ দেন, তাড়াতাড়ি 5 মিনিটের মধ্যে আমার হবে।
আঙ্কেল, দুধগুলো কোথায় বিক্রি করে?
এই যে রাস্তা
মানে রাস্তায় কি পাঠিয়ে এসে নিয়ে যায়?
পাটি আসে না, খাবার আসেন না।
কত করে লিটার বিক্রি করে?
বিকাল হলো 90, সকাল হলো 80।
বিকালে 90, সকালে 80।
আচ্ছা আঙ্কেল, গরু এই যে পানাচ্ছেন আপনি, পানানোর কি কোনো মানে বিশেষ কোনো ইয়ে আছে যে এইভাবে পানাইতে হবে বা এইভাবে পানাইতে হবে না?
ওরা বাচ্চা ছাড়া বানাই, আবার বাচ্চা ডাঙর হলে দিতে ছাড়া, তখন এই যে পানিতে ভিজে তেল দিয়ে আমার নরম করে আমার ফানান ছাড়াই, কোনো সমস্যা।
আচ্ছা, এই যে ক্রস গরু এটা বললেন, এটা কিভাবে চিনবো যে এটা ক্রস গরু?
ভাই ওইটা মনে করেন এটা জাতি করো সেটা দেখে যায়, এটা ছিল।
এটা কি বাট দেখে চেনা যায়?
বা টোলান ও তো ওর শিং পিঠ এগুলা আলাদাই দেওয়া যায়, এটা কোনো দেশি না।
আচ্ছা, এই যে বললেন সকালে ৮০ টাকা, বিকালে ৯০ টাকা, এরকম কম কেন?
বিকালে দুধ কম হয়, কাস্টমারের চাপ বেশি, সকালে দুধ বেশি হয়, কাস্টমারের চাপ কম।
আচ্ছা, ওকে দর্শক দেখলেন আপনারা, আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আপনারা যদি একটু উপকৃত হন তাহলে আমাদের সার্থকতা। আর সামনে আরও ভিডিও দেখতে অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।